হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। হ্যাঁ সত্যি আমি এখন বাড়িতে নেই, বাপের বাড়িতে আছি, তার জন্য তোমাদের কাছে আমি ভিডিও দিতে পারছি না। কাল গতকালকে চিড়িয়াখানায় গিয়েছিলাম, তো তার আপডেট হিসাবে তোমাদেরকে দুটো ছোট ছোট ভিডিও ছেড়ে দিয়েছি, তোমরা এনজয় করো। আজকে আমাকে আসতেই হলো, যাই হোক বেশি সময় মানে বেশি ভিডিওটা বড় করব না, কারণ এখানে ওয়াইফাই নেই, আমার নিজের মোবাইলের নেট দিয়ে আমাকে ভিডিওটা করতে হবে। যাই হোক, কালকে আমাদের হনু মনু ঝনু কালকে ভিডিও দিয়েছে, কিছু কথা সে ক্লিয়ার করতে এসেছে। কেন? কারণ যে এখানটা এখন কপচাতে বসেছে, যে সে সাথে মানে বলার সাথে সাথেই সে এসে গেছে। হুম, একদম তাই, ঘোড়ামুখী দালাল ডাকার সাথে সাথেই ভিডিওতে ডেকেছিল কিছু কথা ক্লিয়ার করার জন্য। মনু ঝনু একদম দৌড়াতে দৌড়াতে চলে আসলো। হ্যাঁ, পরিষ্কার তো অবশ্যই করব। দালাল ভিডিওতে, আজকের ভিডিওতে বলেছে যে সে নাকি মনু সোনু ঝনুর সাথে কোনো রকমের ভাবে কি করছে না, কোনো রকমের ফোনাফুনিতে সম্পর্ক করছে না, শুধুমাত্র ভিডিও টু ভিডিও। মানে বন্ধুরা তোমরা জাস্ট একটু মানে আজব জিনিস একটু ভাবো যে সে শুধুমাত্র কি করছে, শুধুমাত্র নাকি ভিডিওতে বলার সাথে সাথে দৌড়ে আসছে। মানে এগুলো লোককে বিশ্বাস করতে হবে। তারপরে আবার কি বলছে যে সে বলেছে বলেই আজকে হনু দৌড়াতে দৌড়াতে এসছে। আবার আমাদেরকে বলছে যে না আমরা হিংসা না করি। শোন, তোর যে ব্যাটাদের প্রতি একটা মানে আকর্ষণ ভাব বা আকৃষ্ট যে হয়ে যাস খুব সহজেই, যে কোনোই হোক, সে উল্টানো ক্যাপ উল্টানোই হোক বা কাটাই হোক বা পুরোপুরি এমনিই হোক, কারণ কি বলতো, তুই তো আবার তোর বরের দ্বারা স্যাটিসফাইড নয় নোস, তোর বরের কিছুতেই তোর জলও গরম হয় না, তোর শরীরও গরম হয় না। সেই জন্য কি বলে যা মানে তুই শারীরিক সম্পর্ক করতে করতেও অন্য ব্যাটার ফোন ধরিস। তা তোর কাছে আর এই সমস্ত মানে পুরুষদের আন্টু বান্টু শান্টু নিয়ে খেলা করা তো এইগুলো অনেক আগে থেকেই অনেক আগে থেকেই এইগুলো চর্চার চর্চিত বিষয়। সুতরাং এই নিয়ে এখন আর কেউ মাথা ঘামাবে না। যে কিনা একটা অসুস্থ ছেলের পঁচাশি পার্সেন্ট, আশি থেকে এইটি ফাইভ পার্সেন্ট একটা পুরুষ যে কিনা হ্যান্ডিক্যাপ, তার পুরুষঙ্গে বসে চাপ দিয়ে দেখবে দাঁড়ায় কিনা, দিল্লির মতো জায়গা পৌঁছে যেতে পারে কিনা। তো তার তোর মতো একটা মানে বেবুষ্যে মহিলা, সে যে ঝনু হনুকে ডাকবে, হ্যাঁ তার উল্টানো ক্যাপের ওপরেও সে বসে দেখবে, এটাই তো স্বাভাবিক, এটাই তো কাম্য ছিল। দেখ সেটাকে সঠিকভাবে বানিয়ে নে, যতদিন পর্যন্ত না ওই যে মন্দিরা বলেছে তোর বরেরটা আবার দাঁড়ায় না, আগে থেকে তোর বরকে তেল, জাপানি তেল টেল দিয়ে ওই জায়গাটাকে দাঁড় করানোর, শক্ত করানোর চেষ্টা কর। ততদিনে তুই এই যে হনু ঝনুকে যে ডাকছিস, এই ডাকার মাধ্যমে এরটা দিয়ে খেলাখেলি করে নে, তারপরে তোর বরেরটা যবে শক্ত হয়ে যাবে তবে যাস, কেমন? আচ্ছা, তুই কি বললি? বললি যে সীমাদির সাথে সন্দীপের যে সম্পর্ক, সীমাদি বাড়িতে গেছে, সন্দীপ এখন তাই সীমাদিকে লাথি মেরেছে, সেই জন্য সীমাদির মনে কষ্ট হয়েছে। তুই আবার এরকম কারোর বাড়িতে যাস না, কারোর সাথে সম্পর্ক নেই তুই, তাই সত্যি ভুলে গেলি? তার মানে মন্দিরা ডেকেছিল, তুই মানে দৌড়াতে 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 সবাইকে মিথ্যে কথা বলে সেখানে ট্রেনের প্ল্যাটফর্মের মধ্যে পড়ে গেলি, তারপরে ওর ফ্ল্যাটেও চলে গেলি। তারপরে মন্দিরার বর মানে সোমনাথ আর মন্দিরা যে কোথায় কোথায় হুড়কো তোকে ঢুকিয়েছিল, সেই হুড়কোর জ্বালায় তুই কেস করতে গেলি। তারপরে যে কত কত কাদা ছোড়াছুড়ি করেছিলিস কেস করার আগে, তুইও আবার লোকনাথ বাবার মাথায় হাত দিয়ে, সেও আবার শিব ঠাকুরের মাথায় হাত দিয়ে কত কিছু কাদা ছোড়াছুড়ি করেছিস, কত কিছু করেছিস, তুই ভুলে যেতে পারিস কিন্তু ওয়াইটিবাসী বলেনি, কেমন? তুই এখন এই সমস্ত নছল্লা মারলে হবে? তুই আবার বলেছিস তুই তার প্যান্টির মধ্যে মুখ গুজেছিলিস, রাতের বেলায় ভিডিও কল করতিস, তারপরে শুধু তাই তিনজনে কনফারেন্স কলে কথা বলতিস, হুল, মন্দিরা আর তার সাথে তুই। বাবা কম করেছিস সেইখানটায়, মানে মানে ভুলে যাচ্ছিস। সেখানটায় আজকে সীমাদিকে নিয়ে টেনে কথা বলছিস। শোন, সীমাদি পতিতা, সীমাদি অমুক, সীমাদি তমুক, সীমাদি তো খারাপ, সীমাদির একটা পিছনে স্ট্যাম্প আছে একদমই, তুই যেটা লাগিয়ে দিয়েছিস সীমাদি পতিতা। তা তুই তো পতিতা নোস, তুই তো একটা ভালো ঘরে জন্মানো মেয়ে, তুই এই ধরনের কথাবার্তা বলিস কি করে রে? আর তোর প্রত্যেক সময় পুরুষদের টানাটানি, যে সমস্ত মহিলারা বা যে সমস্ত পুরুষেরা পরকীয়া করে, যেমন করে ল্যাটাকে তুই প্রমোট করেছিস, যেমন করে হুলকে তুই তোর বাড়িতে ডেকেছিস, হুল হুলে স্কুটির পেছনে ঢাক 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 করে লাগাতে লাগাতে তোর দুগ্ধ মানে বক্ষ যুগল লাগাতে লাগাতে চলে গেছিস। এগুলো তো কেউ আর ভোলেনি বল, এগুলো কি কেউ ভুলেছে? তারপরে আবার কি করেছিস? তারপরে আবার হুলকে প্রমোট করেছিলিস তোর চ্যানেল দিয়ে। হ্যাঁ, আচ্ছা শোন, সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে তুই বলছিস সন্দীপ নাকি সীমাদিকে ছেটে দিয়েছে, যদিও বা কিয়দাংশ যদিও বা বিশ্বাস করে নিলাম যে হ্যাঁ তুই কথাটা ঠিক বললি, তোকেও তো তোর মালকিন বলেছে পুরোপুরি তুই নাকি লোকের মাথায় কাঁঠাল ভেঙে খাস, তোকে পুরোপুরি দল থেকে ছাটিয়েই দিয়েছে, দল থেকে ছাটিয়েই দিয়েছে। তা তুই আবার কি মুখ নিয়ে কথা বলতে আসিস রে? তুই তো সেখানে কোনো রকমের। আর এই হনু ঝনু কনু একে পরবর্তীকালের ভিডিওতে আসছি দেবো বলে, হ্যাঁ কোনো প্রমাণ নেই, কিছু নেই, এখানে বসে বসে একটা মেয়েকে নগ্ন করছে, নাঙ্গা করছে, যা পারছে তাই বলছে, হুম যা পারছে তাই বলছে। হ্যাঁ পাগলা ছাগলা মাল। শোন হনু, ওই যে তোকে ওই যে দিদি ডাকছিস না, দিদি ছাড়, হ্যাঁ দিদি বলছে তোকে দাড়িটা কামাতে, তুই দাড়িটা কামিয়ে দিদির বাড়িতে চলে যা, কেমন? দিদি সুন্দরভাবে তুই যে বেটার মানে বলছে দিদি তোকে, ওই বেটারটা দিদি তোকে পুরোপুরি ঠিকঠাকভাবে করে দেবে। হুম, যার সাথে এতদিন করে থেকে যে তোকে সুখ দিতে পারলো না, এইবার এই দিদি তোকে সুখ দেবে, কেমন? দেখবি খুব সুন্দর করে, খুব সুন্দর করে উপরে নাচিয়ে ঝাঁকিয়ে কুদিয়ে, এমনিতেই ওকে ওর ভাই একজন নাম মানে মুগলি ভাই ওকে দিয়েছিল, ঠিক আছে? তারপরে এখানে ওখানে সেখানে ফেলে ফুলে দিয়েছে, ঠিক আছে? ও আবার বিভিন্ন পুরুষের টেস্ট নিতে চায়, কারণ ও তো বলে কার বান্টু ছোটো কার বান্টু বড়। তো তুই চলে যা, কেমন? তুই চলে যা, এমনিতেই তো তোকে ডাকছে, তুই চলে আসছিস। যাই হোক, তুই চলে যা, ভালো করে সেটিং করে নে, সুন্দরভাবে দুজনেই উপভোগ করবি, কেমন? আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে এটা নতুন ভিডিওতে। Bye, tata.